পাইকারিতে যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে এই অফারের প্রোডাক্টটা নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাজারের সেরা কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে যখন নেবেন একবার অফার প্রাইস আমরা আপনাদেরকে প্রোভাইড করব। এই প্রোডাক্টগুলো হচ্ছে জমজম B গ্রেড, জমজমের B গ্রেডের এই প্রোডাক্টগুলো যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এখন আপনার মনে প্রশ্ন থাকতে পারে, ভাই B গ্রেড রং যাবে না? ভাই গ্যারান্টি আমি আপনাকে দেব, আপনি কাস্টমারকে দিবেন। যদি আমাদের কোনো প্রোডাক্টে কোনো প্রবলেম হয় বানানোর পরেও কিন্তু এক্সচেঞ্জের ব্যবস্থা আমরা আপনাদেরকে দেব। দেখেন সুপার ডুপার হিট প্রত্যেকটা ডিজাইন। আর আপনি নিজেই একটু চিন্তা করে দেখেন যে এই ধরনের কালেকশন এই প্রাইজে কিভাবে দিতে পারে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি, তাই তো আমরা আপনাদেরকে এই প্রাইসটা দিচ্ছি। আমাদের কাছে এগুলো তিরিশটা প্লাস ডিজাইন আছে, ভিডিওটা পুরো দেখুন, প্রত্যেকটা ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টগুলো কিন্তু বাজারের সবচাইতে রানিং রানিং প্রোডাক্ট, প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ভিডিওতে আমি দূর থেকে দেখাচ্ছি তো তাই মনে হচ্ছে যে এটা ফ্রি সাইজ না, প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ফ্রি সাইজ, যে কোনো বয়সী মানুষ পড়তে পারবে, যে কোনো সাইজের মানুষ পড়তে পারবে। স্পেশাল কোয়ালিটির এই প্রোডাক্টগুলো যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের শোরুম ঠিকানা হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলিতে Ms Fashion House. সপ্তাহে সাত দিনই কিন্তু আমাদের শোরুম খোলা রয়েছে, তাই আপনি যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আর এই ডিজাইনগুলো কিন্তু প্রতিনিয়ত আমাদের শোরুমে পনেরো থেকে বিশটা ডিজাইন অল টাইম পাবেন। আর যদি আপনি একসাথে সব ডিজাইন নিতে চান তাহলে একশো প্লাস ডিজাইন সবসময় পেয়ে যাবেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।